ইংল্যান্ডের করা 387 রানের জবাবে টিম ইন্ডিয়া 145 রানেই এ পর্যন্ত 3 উইকেটের পতন কিন্তু হয়ে গেছে। কোন দিকে যাচ্ছে এই টেস্ট আলোচনা করব। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ইংল্যান্ড এবং ইন্ডিয়ার থার্ড টেস্ট নিয়ে, যেখানে ইংল্যান্ড তাদের প্রথম ইনিংসে 387 রান করেছে। স্কোরটা আরও বেশি হতে পারতো ইংল্যান্ডের, কিন্তু হতে দেয়নি জাসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ। জাসপ্রীত বুমরা বিশেষ করে, কারণ হচ্ছে জাসপ্রীত বুমরা যে 5টা উইকেট নিয়েছে খুবই মূল্যবান উইকেট ছিল, খুবই গুরুত্বপূর্ণ উইকেট, খুবই দামি উইকেট, এবং 5টা উইকেটের ভিতরে 4টাই সে ক্লিয়ার বোল্ড করে দিয়েছে। 4টা উইকেটই ক্লিয়ার বোল্ড, আরেকটা কটন বোল্ড। এই 4টার ভিতরে আবার এই যে জো রুট, এই যে 104 রান, 104 রান, তার উইকেটটা ছিল সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। তারপরে বেন স্টোক বলতে পারেন, স্মিথের উইকেটটা বলতে পারেন, তাদেরকে তো মানে বড় স্কোর জো রুট ছাড়া এই যে বেন স্টোক কিংবা স্মিথ আপনার যেভাবে এগোচ্ছিল, 50 রান কিন্তু করে ফেলছিল, সেঞ্চুরির দিকে কিন্তু ওরা যাচ্ছিল। সেই মুহূর্তে জাসপ্রীত বুমরার অসাধারণ ডেলিভারি ছিল, প্রতিটা ডেলিভারি ছিল অসাধারণ, যার কারণে আসলে ইংল্যান্ড 450 কিংবা 500 রানের দিকে যাইতে পারে নাই, শুধুমাত্র জাসপ্রীত বুমরা। মোহাম্মদ সিরাজও ভালো বল করছে, 2 উইকেট পেয়েছে। আর নীতিশ কুমার রেড্ডি তো প্রথম দিনই ওই যে 43 রানে এবং 44 রানে সময় 2টা উইকেট পেল, এক ওভারে 2 উইকেট, ওইটা তো আছেই। পরবর্তীতে মোহাম্মদ সিরাজ এবং জাসপ্রীত বুমরা এককভাবে যেভাবে আধিপত্য বিস্তার করছে, ও এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। বিশেষ করে জাসপ্রীত বুমরা তার 5 উইকেটের উপর ভর করেই কিন্তু এই ইংল্যান্ডকে এত অল্প রানে আটকানো গেছে, না হয় কিন্তু স্কোরটা 450 500-র দিকে যাইতে পারতো। এনিওয়ে, দ্বিতীয় দিন যখন শুরু হয়, ইন্ডিয়া জেসওয়াল কিছুটা ওয়ানডে স্টাইলে ব্যাট করার ট্রাই করেছিল, কিন্তু বেশি দূর যেতে পারে নাই। তারপরে <clears throat> আপনার কারুন নায়ার বেশি একটা করতে পারে নাই। 3 উইকেটের ফলে, এবং শুভমন গিলের উইকেটটা ছিল গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি। শুভমন গিলের আগের টেস্টে আপনার 2 ইনিংসে সেঞ্চুরি করেছিল। তো সবকিছু মিলিয়ে 145 রানে তাদের 3 উইকেটের পতন।
এবং তিনটা উইকেট খুবই গুরুত্বপূর্ণ উইকেট, দামি উইকেট ছিল, বিশেষ করে শুভমান গিল, জেসওয়ালের মতো ব্যাটসম্যান ছিল। এখন ক্রিজে আছে KL Rahul 50+ score, তারপরে আছে ঋষভ পান্ত 21 I think. তো এই দুইটা উইকেট এই মুহূর্তে ভারতের অনেক বেশি দামি উইকেট, গুরুত্বপূর্ণ উইকেট। এই উইকেট জুটির উপরে নির্ভর করবে আসলে টিম ইন্ডিয়ার স্কোরটা কত দূর যেতে পারে, কত দূর টেনে নেওয়া যায়। কারণ এই মুহূর্তে টিম ইন্ডিয়া পিছিয়ে আছে 241 রানে মনে হয়। তো এই রানটা করতে পারবে কিনা এটা আমার কাছে একটা সন্দেহ আছে। যদি এখান থেকে কোনো ব্যাটসম্যান সেঞ্চুরির দেখা না পায়, সেক্ষেত্রে আসলে এই স্কোরটা করা কঠিন হয়ে যাবে। কারণ হচ্ছে উপরে আছে শুধুমাত্র নীতিশ কুমার রেড্ডি এবং রবীন্দ্র জাদেজা। দুজনেই ভালো ব্যাটসম্যান, তবে জাদেজা রান পেয়েছিল দ্বিতীয় টেস্টে, দুইটা 50+ স্কোর ছিল, দুই ইনিংসেই 50+ স্কোর। একটাতে তো প্রায় 89 রান করেছিল, আরেকটাতে মনে হয় 50+ 61 না 63 ছিল। তো সব কিছু মিলে টাচে আছে। এখন দেখার বিষয় হচ্ছে কতটুকু করতে পারে এই টেস্টে। নীতিশ কুমার রেড্ডি দুই টেস্টে, ওই টেস্টে কিন্তু সেকেন্ড টেস্টে কিন্তু খুব বেশি ভালো করতে পারে নাই। এখন তার ঘুরে দাঁড়ানোর পালা তৃতীয় টেস্টে। এই উইকেট জুটি অর্থাৎ ঋষভ পান্ত এবং KL Rahul কিন্তু ভিত ইয়া করে দিবে, প্রস্তুত করে দিবে। যদি এই উইকেট জুটিতে আপনার 100+ স্কোর হয়ে যায় এবং একজন সেঞ্চুরি দিকে চলে যায়, সেক্ষেত্রে ভারতের এই 241 রান করে আরও বেশি রান করা সম্ভব। কিন্তু এই উইকেট জুটি যদি রান করতে না পারে, কেউ যদি সেঞ্চুরি করতে না পারে কিংবা এই স্কোরের পার্টনারশিপটা যদি আপনার 100+ না হয়, সেই ক্ষেত্রে হয়তো ইন্ডিয়া একটু প্রেসারে থাকবে। দেখা যাক, প্রথম 1 ঘন্টা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। ইংল্যান্ড যদি প্রথম 1 ঘন্টায় আপনার মোটামুটি কার্যকরী বল করতে পারে পেস অ্যাটাকে বিশেষ করে, তাহলে হয়তো ইংল্যান্ড তাদেরকে, ইন্ডিয়াকে খুব কম রানে গুঁড়িয়ে দিতে পারে। আর ইন্ডিয়া যদি প্রথম 1 ঘন্টা ভালোভাবে সারভাইভ করতে পারে এবং কেউ সেঞ্চুরি করলো, আরেকটা যদি হাফ সেঞ্চুরি করলো কেউ, মনে করেন KL Rahul 50+ আছে, সেঞ্চুরি করে ফেলুক, তারপর ঋষভ পান্ত আছে, ঋষভ পান্ত তো প্রথম টেস্টে সেঞ্চুরি করেছিল পরপর দুই ইনিংসেই, এখন এই টেস্টে যদি একটা সেঞ্চুরি পায় কিংবা হাফ সেঞ্চুরি তো হয়ে যাবে, হয়তো 21 রান হয়ে যাবে। তো এই উইকেট জুটির উপরে নির্ভর করবে আসলে টিম ইন্ডিয়ার স্কোরটা কোন দিকে যাচ্ছে। যদি 50 রানের ভিতরে আবার এই দুইজন চলে যায়, সেই ক্ষেত্রে স্কোরটা বেশি হবে না। আর যদি 100+ স্কোর হয়ে যায়, তাহলে হয়তো স্কোরটা ওই 200 লিড যেটা ট্রায়াল আছে 241, এটা করার পরেও টিম ইন্ডিয়া আরও সামনে যেতে পারবে।